ভাই আজকে নাকি ধামাকা অফার দিচ্ছেন?
ভাই আজকে ধামাকা অফার থাকবে।
আচ্ছা, কিসে কিসে থাকবে?
ভাই এটা নির্বাচনের উপলক্ষে 2 দিন বসে থাকবেন, এর জন্য ঘরে বসে কেক বানাবেন, এর জন্য অফারটা থাকবে।
আচ্ছা আচ্ছা, কেক খাওয়ার জন্য অফার। আচ্ছা আচ্ছা, চমৎকার একটা অফার থাকবে।
জি জি, কেক খাওয়ার জন্য অফারটা থাকবে।
আচ্ছা, ধামাকা অফার পেয়ে যান।
জি, ক্রিম দিয়ে শুরু করি ভাই।
কি দিয়ে শুরু করবো অফারটি ভাই? ক্রিম থেকে। ওকে, মাত্র 220 টাকা না 300 টাকা ছিল ভাই?
জি, ক্রিম থাকবে মাত্র 220 টাকা করে। ভাই এখন দাম কমছে, আর আমরা এখন কিন্তু পাইকারিতে দিব, পুরো ঈদ পর্যন্ত থাকবে এই অফারটা, পুরো ঈদ পর্যন্ত থাকবে।
এই অফারটা পুরো ঈদ পর্যন্ত। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ক্রিম থাকবে 220 টাকা করে ট্রপিক্যাল, হ্যাঁ, আর রেড ভিভো থাকবে 520 টাকা করে, ইনস্টা থাকবে 270, ঠিক আছে।
ট্রপিক্যাল 220। আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে আপনার এদিকে লাগার আপনার মোল্ড, কেকের মোল্ড, এটা 4 ইঞ্চি থেকে শুরু হয় 10 ইঞ্চি পর্যন্ত আছে, ঠিক আছে।
মোল্ড।
এটা 40 টাকা থেকে শুরু হবে, প্রতি সাইজে 10 টাকা করে বাড়বে, 40, 50, 60 এরকম স্কোয়ার গোল লাভ শেপের যেইটাই নেবেন সবগুলি দেওয়া যাবে।
ওকে, তিন ধরনেরই আছে। ওকে, nozzle,
জি, তারপরে এদিকে লাগার নজেল, nozzle যেটা নেবেন মাত্র 20 টাকা করে থাকবে, নাম্বারিং নজেল।
numbering nozzle. Okay, drop colour
জি, তারপরে লাগা drop colour, drop colour এগুলো যেটাই নেবেন অনেক ধরনের কালার আছে, 14-15টা কালার আছে, মাত্র 60 টাকা করে পড়বে।
60 টাকা করে,
জি, ডাস্ট কালার আছে, গোল্ডেন, সিলভার, অনেক কালার আছে, এগুলো মাত্র 60 টাকা করে পড়বে।
60 টাকা করে। আচ্ছা
বাটার হাফ কেজি থাকবে লাগার আপনার কেজি থাকবে 300 টাকা, হাফ কেজি 150 টাকা। আর যারা 250 গ্রাম নেবেন 90 টাকা করে পড়বে।
আচ্ছা, 90 টাকা করে,
তারপরে কেকের কালার যেগুলো আছে এগুলো থাকবে 100 গ্রাম কালার থাকবে মাত্র 70 টাকা করে।
70 টাকা করে। ওকে,
জি, আর ইমালশন যেগুলো আছে এগুলো থাকবে মাত্র 80 টাকা করে।
80 টাকা করে,
আর সুগার বল যেটাই নেবেন গোল্ডেন, সিলভার, যে কোনো যেই কালারটাই নেবেন 50 গ্রাম থাকবে মাত্র 90 টাকা করে।
90 টাকা করে। ওকে,
জি, তারপরে এদিকে এলাকার আপনার সয়া সস আছে, ভিনেগার আছে, তারপর চকলেট সিরাপ, চকলেট সিরাপে বরাবর মতো ডিসকাউন্ট থাকবে 520 টাকা, 25 টাকা গায়ে রেট আছে, মাত্র 220 টাকা থাকবে, যে অর্ধেক দামে থাকবে।
চকলেট সিরাপ ও অর্ধেক দামে।
তারপরে কোকো পাউডার আছে গোল্ডেনের, এটা পড়বে 800 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে যাদের প্রিমিয়াম কোয়ালিটির পেস্তো আছে, পেস্তোর 3টা ফ্লেভার আছে, 3টা ফ্লেভারই দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে লাগে এদিকে আছে আপনার বেকালসের কোকো পাউডার, এটা আপনার 200 গ্রাম থাকবে মাত্র 300 টাকা করে।
কোকো বাটার, বেকালসের কোকো বাটার। আচ্ছা, এসএমবি
জি, তারপরে এদিকে আছে এসএমবি আছে, আপনার গায়ে রেট আছে 180 টাকা, অফার প্রাইসে থাকবে 130 টাকা করে।
130 টাকা পেয়ে যাবেন।
জি, তারপরে এদিকে মাফিন মোল্ড আছে, এগুলো থাকবে 12 টাকা পার পিস, ঠিক আছে।
হুম হুম,
তারপরে পেপার আছে, যে হিউজ পরিমাণ পেপার আছে, 600 পিসের লাইনার থাকবে।
আচ্ছা, মাফিন লাইনার যেগুলো
জি, লাইনার যেগুলো 600 পিসের থাকবে মাত্র 120 টাকা করে।
অনেকগুলো কালারেরও আছে।
যে অনেক কালার আছে দেওয়া যাবে। তারপরে ভ্যানিলা, ভ্যানিলা কিন্তু দুইটা কোয়ালিটির আছে, যেটা আপনার যে লাল স্টিকারের এটা থাকবে মাত্র 100 টাকা করে 500 গ্রাম, আর যেটা সাদা স্টিকার এটা থাকবে আপনার 100 গ্রাম 270 টাকা করে।
আচ্ছা, দুই ধরনের। আচ্ছা আচ্ছা,
তারপর চকলেট ফ্লেভার আছে, মিল্ক ফ্লেভার আছে, এগুলো থাকবে 220 টাকা করে 500 গ্রাম।
220 টাকা করে 500 গ্রাম।
তারপরে এদিকে আছে আপনার সবের কোন, হ্যাঁ, যাদের কোন লাগবে কোন নিতে পারবেন 130 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা, কোন লাগবে কোন অ্যাভেলেবল। ওকে, 130 টাকা করে।
তারপরে ভিভো ক্রিম থাকবে 480 টাকা করে।
হুম হুম,
তারপরে এদিকে 25 পিসের নজল সেট থাকবে 280 টাকা। আর 24 পিসের যেটা, এটা একটু সাইজ বড়, এটা কমার্শিয়াল, এটা মাত্র 330 টাকা করে থাকবে।
আচ্ছা আচ্ছা, 300, মানে সব ধরনের ডিজাইনই আছে এর মধ্যে।
সব ধরনের ডিজাইন এটাতে আছে, দেওয়া যাবে। তারপরে এদিকে লাগার আপনার এগুলো বাটারফ্লাই আছে, ফুল আছে, এগুলো এডিবল খাওয়া যাবে, 3 টাকা পার পিস, জি এডিবল।
ইডেবল না
তারপরে এদিকে বেকিং পেপার, রেপিং পেপার, এগুলো 150 টাকা করে রুল থাকবে।
মাত্র।
জি, তারপরে এদিকে আছে আপনার কোকো পাউডার, ক্যাডবেরি কোকো পাউডার মাত্র 70 টাকা করে থাকবে।
কোকো পাউডার 70 টাকা করে।
গায়ে রেট কত আছে জানেন ভাই? এই যে দেখেন 180 টাকা গায়ে রেট আছে, মাত্র 70 টাকা করে থাকবে।
কত? 180 টাকাটা মাত্র 70 টাকায়, মানে অর্ধেক দামে।
জি, তারপরে বিটারের কিন্তু বরাবর ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে, সব ধরনের বিটার আছে।
আচ্ছা, বিটার উপরে সব ধরনের বিটার কিন্তু ভাইদের এখানে আছে। দেখেন এই যে দেখেন ভাইরাল বিটার থেকে শুরু করে বাজাজ থেকে নিয়ামা টিয়ামা যা চান, মিয়াকো বিটার, সব ধরনের বিটার কিন্তু আছে।
স্কেলাইটের উপরে কিন্তু একটা ধামাকা অফার থাকবে, মাত্র 500 টাকা করে থাকবে।
আচ্ছা, ধামাক মাত্র 500 টাকায়।
জি, মাত্র 500 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে এদিকে লাগা টার্ন টেবিল, চাইনাটা যেটা এটা থাকবে মাত্র 80 টাকা করে, এটা একটু নিচু, আর উঁচা যেটা এটা থাকবে 140 টাকা করে।
টার্ন টেবিল। আচ্ছা, 140 টাকা,
তারপরে এদিকে এলাকার আপনার কেকের বোর্ড বক্স যা লাগবে, 10 ইঞ্চি 8 ইঞ্চি সবকিছু আছে।
মানে সবকিছুই আছে।
তারা যারা বেকালসের ইমালশন চান, বেকালসের ইমালশন দেওয়া যাবে। হ্যাঁ, সব ধরনের ইমালশন আছে, স্ট্রবেরি বলেন, লেমন বলেন, চকলেট বলেন, সব ধরনের ইমালশন আছে, মাত্র 120 টাকা করে থাকবে 100 গ্রাম।
120 টাকা।
জি, আর রেডম্যানের কালার যেগুলো আছে এগুলো থাকবে আপনার 100 গ্রাম 120 টাকা, চাইলে 50 গ্রাম নিতে পারবেন, ঠিক আছে।
রেডমির গুলো। ওকে ওকে,
তারপরে আমাদের কাছে অরিজিনাল চেরি আছে, এটা কিন্তু রেডম্যানের, হ্যাঁ, এটা গোটা সহ গোটা ছাড়া দুটোই আছে, দেওয়া যাবে।
মানে বোটা সহ যেগুলো।
যাদের 100 গ্রাম করে লাগবে 100 গ্রাম করে নিতে পারবেন।
ওকে,
তারপরে আপনার এদিকে আছে chocolate mould, Chocolate mould এইটা হলো আপনার কোনাফা 220 টাকা করে পার পিস।
chocolate mould. আচ্ছা, দুবাইয়ের কুনাফা।
জি, এটা কিন্তু দুইটা আছে, হ্যাঁ, দুইটা ডিজাইনের আছে।
আচ্ছা আচ্ছা, দুইটা ডিজাইন হবে।
আর নর্মাল যেগুলো আছে আপনার 6 পিসের 9 পিসের এগুলো থাকবে মাত্র আপনার 90 টাকা করে। আর যেগুলো সিঙ্গেল আছে, এই যে সিঙ্গেল যেগুলো আছে এগুলো 70 টাকা পার পিস।
90 টাকা করে, 70 টাকা করে সাদা টপর।
সাদা টপার এগুলো থাকবে 90 টাকা করে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এদিকে আছে আপনার বাটার নাইফ, হ্যাঁ, বাটার নাইফ তিনটা সাইজের হয়, ঠিক আছে।
হুম
এই যে এটা হলো আপনার সবার ছোট যেটা, এটা থাকবে 80 টাকা।
হুম,
তারপর মিডিয়াম যেটা এটা থাকবে 100 টাকা, সবার বড়টা 120 টাকা করে থাকবে।
120 টাকা। ওকে,
জি, তারপরে করার চাকু এটাও কিন্তু চারটা সাইজের আছে, ঠিক আছে, 80 টাকা 100 টাকা, ঠিক আছে।
হুম, আচ্ছা
মিডিয়াম যেটা আছে এটা হলো 100 টাকা, সবার বড়টা যেটা এটা হচ্ছে 140 টাকা, 120 টাকা রয়েছে আপনার বড় সাইজ যেটা আছে এটা, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে চকলেট আছে এদিকে, মার্কো চকলেট থাকবে মাত্র 350 টাকা করে কেজি।
হুম, মাত্র 350 টাকা কেজি, হাফ কেজিও নিতে পারবে
জি, আর হাফ কেজিও নিতে পারবে, দেওয়া যাবে, সমস্যা নাই। ব্লুবেল চকলেট থাকবে 550 টাকা করে, সাদা কালো।
গ্লোবাল। আচ্ছা আচ্ছা,
আর যারা মিল্কটা নেবেন ওইটা থাকবে 570 টাকা।
570 টাকা,
তারপরে কোকো পাউডারের যে এসএমবি যেটা হাফ কেজি, এটা হচ্ছে আপনার গায়ের এটা আছে 180 টাকা, ডিসকাউন্ট দিয়ে থাকবে মাত্র 700 টাকা করে।
700 টাকা।
তারপরে এদিকে আছে আপনার piping bag, piping bag এগুলো 100 পিসের চাইনাটা মাত্র থাকবে 100 টাকা করে।
piping bag 100 টাকা করে।
আর যেটা আপনার একবার বড়টা এটা থাকবে 130 টাকা করে।
ওকে ওকে,
তারপরে আরেকটা কোকো পাউডার আছে যে সেলবনের, হ্যাঁ, এটা আপনার মাত্র 700 টাকা কেজি থাকবে।
হুম, 700 টাকা কেজি। আচ্ছা আচ্ছা,
জি, তারপরে এইদিকে আসেন ভাই, মেজারমেন্ট কাপ আছে, এই যে প্লাস্টিক প্লাস স্টিল, এগুলো অফার প্রাইসে থাকবে মাত্র 300 টাকা করে সেট।
অনেকে তো ফন্ডেন্টের কাজও করে, ফন্ডেন্টও তো আছে, মাই আছে।
জি জি, এই যে ফন্ডেন্ট আছে আমাদের মায়াস ফন্ডেন্ট আছে, এগুলো মাত্র 1050 টাকা করে কেজি থাকবে।
আচ্ছা,
250 গ্রাম, হাফ কেজি, 1 কেজি যতটুকু লাগে দেওয়া যাবে। তারপরে কেক স্লাইসার যেটা তারের, এটা আপনার দুইটা সাইজ আছে, এই যে আরেকটা সাইজ, এই যে দুইটা সাইজ আছে, এই দুইটা সাইজ থাকবে আপনার, ছোটটা থাকবে 250 টাকা, আর বড় যেটা এটা থাকবে 300 টাকা, এগুলো অফার প্রাইসে থাকবে।
মানে ধনুক চাকু এটা।
জি, তারপরে এদিকে 3 পিসের বাটার সেট থাকবে চাইনা যেটা, এটা থাকবে 120 টাকা করে। তারপরে এদিকে লাগার আপনার 12 পিসের কুকি কাটার সেট থাকবে, এটা ডিজাইন কিন্তু 4 রকমের থাকবে, ছোট বড় সব সাইজ থাকবে, 12টা থাকবে মাত্র 130 টাকা করে।
হুম, 130 টাকা।
বাটারফ্লাই এগুলো মাত্র 30 টাকা পাতা।
হুম হুম
15-14 পিসের নজেল সেট আছে, এটা থাকবে মাত্র 80 টাকা করে।
হুম
তারপরে রাউন্ড কাটার আছে, ডিজাইন সহ ডিজাইন ছাড়া দুটো দিকে কাটতে পারবেন, মাত্র 60 টাকা করে।
60 টাকা করে।
3 পিসের স্ক্যাবার যেটা আছে বাংলাটা, এটা থাকবে মাত্র 30 টাকা করে।
আচ্ছা,
আর চাইনা যেটা, এটা কিন্তু খুবই হেভি, হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি, এটা থাকবে আপনার 90 টাকা করে।
এই যে বর্তমানে কিন্তু কাপড় কাটারটা চলে অনেক, কাপড় কাটার কিন্তু বাইরে এখানে আছে, ঠিক আছে।
হ্যাঁ জি জি, হ্যাঁ, কাপড় কাটার মাত্র 220 টাকা সেট, ঠিক আছে।
আচ্ছা, যেহেতু ভ্যালেন্টাইন্স ডে আইতেছে, কেক তৈরি হবে, কাপড় কাটার দরকার।
তারপর জি, তারপরে এদিকে স্ক্যাপার বড় যেটা আছে, এটা থাকবে মাত্র 50 টাকা করে।
হুম
5 পিসের বাটার নাইফ সেট, হ্যাঁ, এগুলো স্টিলের কিন্তু, এটা মাত্র 170 টাকা করে থাকবে।
হুম আচ্ছা আচ্ছা।
তারপর সিলিকনের স্প্যাচুলা ব্রাশ, এগুলো কিন্তু হিট প্রুফ ভাই, হ্যাঁ, এগুলো কিন্তু গলবে না, মাত্র 90 টাকা পার পিস।
হুম আচ্ছা আচ্ছা,
তারপরে এইদিকে আছে আপনার 3 পিসের বাটার নাইফ সেট বাংলাটা, এটা থাকবে 80 টাকা সেট।
বাংলা।
আর চাইনা আপনার 2 পিসের যে ব্রাশ সেটটা, এটা থাকবে মাত্র 80 টাকা করে।
আচ্ছা, হুম 80 টাকা। তারপর তো এখানে যে বিভিন্ন ধরনের ই আছে, হ্যাপি বার্থডে টপার, যেগুলো স্পাইডারম্যান, ঠিক আছে, অনেক ধরনের কালারের আছে দর্শক বন্ধুরা, এখানে 4 থেকে 5টা কালারের আছে।
যে এটা হলো স্পাইডারম্যান টপার, জি, এগুলো 50 টাকা করে থাকবে 3 পিস।
এগুলো কত করে? 50 টাকা করে। যে হ্যাপি বার্থডে নতুন ফুল সহকারে হ্যাপি বার্থডে টপার যেটা।
এগুলো কিন্তু আপনি রেগুলার ইউজ করতে পারবেন, দয়া মুইচা রাখতে পারবেন, হ্যাঁ, এগুলো মাত্র 90 টাকা করে থাকবে।
হুম আচ্ছা আচ্ছা। তারপরে যে হ্যাপি বার্থডে টপার, এগুলো
এটা হলো 12 পিসের সেট, মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা। তারপরে যে নতুন প্রজাপতি আসছে, ঠিক আছে, 3D প্রজাপতি যেগুলো, যারা কার্ভিং সেট,
জি জি, এগুলো থাকবে মাত্র 150 টাকা করে পাতা। জি, এটা হলো কার্বিন সেট। জি, তারপরে এইদিকে আছে বার্থডে টপার, এগুলো মাত্র 30 টাকা করে থাকবে।
মাত্র 30 টাকা করে থাকবে।
জি, তারপরে এইদিকে আছে আমাদের এই যে যেটা আপনার নর্মাল মেজারমেন্ট কাপ, এগুলো পার পিস 30 টাকা করে। হ্যাঁ, হ্যান্ড হুইস আছে এসএস এর যেগুলো ছোটটা 120 টাকা, বড়টা 150 টাকা। তারপরে এইদিকে আছে আপনার 8 পিসেরটা, হ্যাঁ, 8 পিসের যেটা চাইনিজটা, এটা 80 টাকা করে থাকবে।
চাইনিজ, হ্যাঁ হ্যাঁ, 8 পিসের চায়না মেজারমেন্ট কাপ। ওকে,
ছাকনি বড়টা থাকবে 150 টাকা করে। তারপরে এই জায়গায় আপনার 20 পিসের বল সেট আছে, এগুলো থাকবে মাত্র 120 টাকা করে।
120 টাকা করে
গোল্ডেন, সিলভার, যে কোনো কালার লাগবে দেওয়া যাবে, ঠিক আছে।
দেওয়া যাবে। ওকে, এইভাবে কিন্তু, হ্যাঁ হ্যাঁ,
তারপরে এদিকে এবার বিট বল আছে, হ্যাঁ, এটা সাইজ আছে দুইটা, ঠিক আছে, ছোট বড়।
হুম
এগুলা বড়টা হচ্ছে 100 টাকা, ছোটটা 80 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। এরপরে যে জিপসি ফুলগুলো আছে, শুকনো ফুলগুলো, এগুলো কত করে? মাল্টি কালার আছে, এক কালার আছে,
জিপসি ফুল, জি, জিপসি ফুল থাকবে মাত্র 100 টাকা করে প্যাকেট।
100 টাকা করে মাত্র।
জি,
ওকে, তো ধন্যবাদ রবিন ভাইকে চমৎকার আইটেমের উপর ডিসকাউন্ট দেওয়ার জন্য। তো এগুলো অর্ডার করবো কিভাবে আমরা?
এটা ঢাকার বাইরে যারা অর্ডার করবেন বা যারা আপনার প্রবাসী ভাই আছে, তারা আপনারা চাইলে আমাদের কাছ থেকে হ্যাঁ প্রোডাক্ট অর্ডার দিয়ে দেশে পাঠিয়ে দিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যারা ঢাকার বাইরে নেবেন তারা 200 টাকা অ্যাডভান্স দিয়ে যে কয় টাকার প্রোডাক্ট লাগে, যা যা লাগে লিস্টে বানাই দিবেন, আমরা পাঠাই দিব।
আচ্ছা আচ্ছা, যত টাকা নেন 200 টাকা শুধু অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ঢাকা।
জি জি, আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্ট দিই আর
আচ্ছা, চমৎকার সিস্টেমে অনলাইনে কেনাকাটা করতে পারবেন এবং সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারবেন।
নিতে পারবেন।
যারা সরাসরি আসতে চাচ্ছেন চলে আসবেন নিউ বেকিং কর্নার, শপ নং হচ্ছে 405, গলি নং হচ্ছে 18, ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলা। যদি এভাবে চিনতে অসুবিধা হয়, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা পোস্ট অফিস গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে বাইরের লোককে রিসিভ করে নিয়ে আসবে।
জি জি
দেখে শুনে কিন্তু কেক তৈরির A to Z যে কালেকশনগুলো রয়েছে আজকে ধামাকা অফারে কিন্তু আপনারা পেয়ে যাবেন। দর্শক বন্ধুরা অনলাইনে নিতে পারবেন, শুধুমাত্র একটা লিস্ট করবেন, লিস্টটাকে কে কোনটা কতটুকু নেবেন লিখে আপনারা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখার নাম্বার পাঠিয়ে দিলে ঘরে বসে নিতে পারবেন।
জি।
তবে ধন্যবাদ, আজ এ পর্যন্ত।